ওই যে কাঁকড়া দেখেন টক টক করতেছে, একটাই কাঁকড়া।
দিয়ে হয়ে গেছে।
হাঁসের মাংস রান্না করা হয়েছে, একদম গরম। এটা রান্নাটা আগেই হয়ে গেছে। বহুদিন পর কাঁকড়া খাচ্ছি, মনে হয় এক বছর পর।
লক্ষ্মী বাবা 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 ময়না
ওটা খুলে দিয়ে আসো।
সোনা রে।
আজ শুক্রবার আমরা রংপুর শহর থেকে রওনা দিলাম বগুড়ার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে আমার স্ত্রী এবং মেয়ে উপমা। সকালের নরম রোদে একটি রিক্সা নিয়ে রওনা হলাম রংপুর বাস টার্মিনালের দিকে। শহরের কোলাহল ধীরে ধীরে পেছনে ফেলে আসলাম আমরা। এইবার টার্মিনালে পৌঁছে বাসে উঠলাম। বগুড়া রংপুর চার লেনের হাইওয়ে ধরে বাসটি ছুটে চলল বগুড়ার উদ্দেশ্যে। রাস্তা একদম ঝকঝকে, কোথাও কোনো জ্যামের চিহ্ন নেই। বাস যেন আকাশে ভেসে চলছে। পথের দুই পাশে চোখে পড়ল কিছু নতুন গড়ে ওঠা ইন্ডাস্ট্রি, নতুন স্বপ্নের আভাস দিচ্ছে যেন এই পথের পাশে দাঁড়িয়ে থাকা ভবিষ্যৎ। সব মিলিয়ে আশেপাশের পরিবেশ ছিল অপূর্ব মনোরম। বগুড়া শহর পেরিয়ে আমরা চলে এলাম আদমদীঘি উপজেলার মুরইল নামক জায়গায়। এখান থেকে একটি ব্যাটারি চালিত ভ্যানে চেপে রওনা দিলাম গ্রামের বাড়ির দিকে। গ্রামের পথ ধরে এগোতে থাকলাম আমরা। রাস্তাঘাটে এখন বর্ষার ছোঁয়া, ছোট ছোট খাল ও খাড়ি ভরে উঠেছে বৃষ্টির পানিতে। চারপাশ টইটম্বর টলমলে জলরাশি যেন জীবনের ছন্দে দুলছে। বাতাসে বইছে গ্রামের নির্মল সুবাস, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। পথের ধারে সারি সারি তাল গাছ, যেন শৈশবের স্মৃতিগুলো হঠাৎ সামনে এসে দাঁড়ালো। শৈশবের তাল খাওয়া আর দুরন্তপনায় ভরা সোনালি দিনগুলো আজও হৃদয়ের আঙিনায় ঝিলমিল করে। তাল গাছের সারি পেরিয়ে যেতে যেতে চোখে পড়ল আমার শৈশবের প্রাইমারি স্কুল, সেই স্কুল যার সাথে মিশে আছে আমার হাজারো স্মৃতি।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। ভ্যান থেকে নেমে উপমা হঠাৎ করেই খুশিতে উল্লসিত হয়ে এক দৌড়ে ছুটে গেল তার ঠাকুরমার দিকে। এই মুহূর্তটা যেন এক আবেগময় ছবিতে রূপ নিল। তার ঠাকুরমা হাসি মুখে কোলে তুলে নিলেন উপমাকে, আদরে ভরিয়ে দিলেন। সেই মায়াবী স্পর্শে উপমার মুখে ফুটে উঠল এক নিষ্পাপ তৃপ্তির আলো। ভিউয়ার্স, মূলত হচ্ছে এইটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে রান্নার জায়গা, এখানে রান্না করা হচ্ছে। তো অনেকদিন পর আমি বাসায় আসছি। তো আমাদের এলাকায় একটু বৃষ্টি টিষ্টি হলে দেশি মাছ পাওয়া যায়, সেই মাছ দিয়ে আজকে রান্না হচ্ছে গ্রামের একদম মাটির চুলায়। আজকে বাড়িতে রেসিপি হচ্ছে ফলি মাছ রান্না হবে। এছাড়া ছোট যে গুঁড়া মাছ রয়েছে সেই মাছগুলো রান্না হবে। আর সেই সাথে আমি কাঁকড়া পছন্দ করি খেতে, কিন্তু কাঁকড়া এখন খুব একটা পাওয়া যাচ্ছে না। তারপরেও একটা কাঁকড়া মা পাইছে, সেটাই যত্ন করে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটাও আজকে আমি খাবো। একটা কাঁকড়া পাওয়া গেছে এই যে এখানে, এই একটা কাঁকড়া, কাঁকড়া নাই এখন বিলে, এখন কাঁকড়া নাই। আর এই যে একদম এটা হচ্ছে যে বিলের যে ছোট মাছ, নদীর গুড়া মাছ এটা। আর এই যে দেখেন এই ফলি মাছ পাওয়া গেছে আজকে নদীতে, এই ফলি মাছ রান্না হচ্ছে। ওই যে কাঁকড়া দেখেন টক টক করতেছে, একটাই কাঁকড়া। এই যে আজকের আইটেমে আর একটা আইটেম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে আমরা আসতেছি, হাঁসের মাংসটা আগেই রান্না করা হয়ে গেছে।
আগে ভাত লাই দিলেন নি?
এই হাঁসটা বাড়ির হাঁস ছিল, একদমই সুন্দর করে এই যে দেখেন খুব ধোঁয়া উঠতেছে। ভিউয়ার্স, এই যে নদীর যে টাটকা ফলি মাছ এখানে ভাজা হলো, তো আসলে এটা তরকারির জন্যই ভাজা হয়েছে, কিন্তু আসলে আমারও খেতে মন চাচ্ছে অনেকদিন পর যে বিলের যে টাটকা মাছ, এটা কেমন লাগে দেখি। এই যে এখানে মাছ ভেজে রাখা হয়েছে, আমি এই মাছটা খাই দেখি। এই যে ফলি মাছ একদমই টাটকা, খুব গরম। হুম, আহ কি স্বাদ, একবারে বিলের টাটকা মাছ। আর টাটকা এনে এনে সেই মাছটা কোটা বাছা করে সেই মাছ কড়াই ভাজি করে খাওয়া, কি যে স্বাদ, সেই লাগতেছে। হুম, উপমা বাড়িতে এসে মানে খুব আনন্দ পাচ্ছে, কোথায় বসবে না বসবে তার ঠিক ঠিকানা নাই।
খুব আনন্দ পাচ্ছে,
এই যে টিউবওয়েলের পারে ইটের উপরে বসে থেকে খেলাচ্ছে। কি বাবা, ভালো লাগতেছে? হ্যাঁ, গরম না এখানে? হ্যাঁ, এখানেই খেলতে হবে। এই যে মোটামুটি খাবারের আয়োজন হয়ে গেছে। এই যে ভাত, এই যে হাঁসের মাংস, আর এটা হচ্ছে আলু ভেঙে দিয়ে যে ফলি মাছ রান্না করা হয়েছে, ফলি মাছ।
বাবু সবই আনছি, আপনি বসেন। এদিক তো হচ্ছে এই যে তোমার মুখ
আর এইটা হচ্ছে এই যে চচ্চড়ি, এটা একটা ছোট একটা সবজি, ছোট মাছ দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে যে শাক দিয়ে।
তো
হুম,
সময় একটু
এই যে কাঁকড়া, এই কাঁকড়ার যে কি স্বাদ
খাওয়াটা দেখালাই সত্যি, শেষ পর্যন্ত কাঁকড়া খাওয়াটা দেখালোই।
দেখি। উম
কদিন দেবে লোক ধরে আমার
এই যে দেখেন হলুদ যেগুলো, এগুলো হচ্ছে তেল।
যায় না বোন, ঘরে যায় না, গরম গরম তালা দিচ্ছে, তালা যায় না।
এই যে ভিতরে হলুদ, এটাই তেল।
আসো, ওই তোর ভেড়া বাচ্চা দেখি, ভেড়া বাচ্চা।
দেখ তো অবাক নিয়ে বলে হতে পারে,
এই যে দেখেন,
চলো চলো চলো, এটা শিয়াল আছে দেখো, এটা শিয়াল, এটা শিয়াল, শিয়াল।
এই যে কাঁকড়ার তেল, উম খুব স্বাদ।
ঠেলে নিয়ে যাবে শিয়া করে।
বহুদিন পর কাঁকড়া খাচ্ছি, মনে হয় এক বছর পর।
এই মাংস আমরা খাওয়ানি বুঝছো, তুমি হোটেল থেকে নিয়ে চলে যেত।
আহ উম
দামও তো সেই নিতে।
কি যে টেস্ট, আহা, খুব টেস্টি কাঁকড়া, একদম বিলের কাঁকড়া, পাওয়াই যায় না। আস্তে আস্তে পানি যখন শুকিয়ে যাবে, জল যখন শুকিয়ে যাবে, তখন দুই চারটা করে পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে পাওয়া যায় না। একটা দুটা পাওয়া যায়, খুবই স্বাদ। তো একটা পাওয়া গেছে, মা আমার জন্য খুব যত্ন করে রেখে দিয়েছে।
কালকে এই সময় রংপুর সেই বৃষ্টি হচ্ছিল,
আজকে এই লাউ শাকের ভিতরে আমি খাচ্ছি এটা।
ঝুম বৃষ্টি থামে না, চার ঘন্টা ছিল না সেই কারেন্ট।
আর এই যে দেখেন বিলের যে ফলি মাছ, সাথে কাঁকড়া খেলাম।
বাবা
হাঁসের মাংসটা আমি খুব একটা পছন্দ করি না, ওই যে আমার বাবা মা, তারপর হচ্ছে যে এই যে আমার ওয়াইফ, এরা খাচ্ছে। একটা মাছ দাও আমাকে, দেখি ফলি মাছের একটা মাথা খাই কেমন লাগে। মাছটা আলু ভেঙে দিয়ে করা হয়েছে। এই যে দেখেন ফলি মাছের ডাল, এই যে মাছ, এই যে মাছ,
ফেলে দে,
তুই কুলি কর খালি,
আর বাড়ির যে লাউ শাক, কি যে টেস্ট হয়েছে ছোট মাছ আর কাঁকড়া দিয়ে।
গুলি করে ফেলে দে।
লাউ শাক আর নাই ওগুলা
উম আহা হা হা,
আছে
যাওয়ার সময় নিয়ে যাওয়া লাগবে।
মনে হয় যে মানে আমি তরকারির দিকে
হুম
হাত দেবো
যাইনি, শুধু এই লাউ শাক আর এটা দিয়ে আমি এতক্ষণ খেলাম।
নিচ্ছে।
আরো আইনা দি।
হুম
আবার নতুন করে ভাত নিলাম, আর ফলি মাছের ডাল আর হচ্ছে ভাত নিলাম, দেখি কেমন লাগে।
আজকে গরমে একটা গা মাথা ঘুরে সে গরম, একটা জানলার পর্দাটা
এই যে দেখেন আলুর ডাল আর ফলি মাছ।
উপরে তো গরম নাই।
হুম, আহা হা, দেখি ফলি মাছের মাথা, বিলের মাছ,
ওরা মা
পুকুরের মাছ আর বিলের মাছের মধ্যে রাত আর দিন তফাৎ। আমরা তো সচরাচর পুকুরের মাছই খাই, খুব একটা স্বাদ লাগে না।
ওরা কথা বলছে শোনা যাচ্ছে।
আমরা বলে ওটা বেশি এলে দিবে না কি জন্য?
এই যে দেখেন, উম কি স্বাদ,
আপনার ছেলেদের কথা না, খালি ওটাই
হুম।
হুম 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 দারুণ স্বাদ।
এত দূরের কথা, ওটা বেশি ইয়ে হয় না, শো করে না।
আহ, এই যে খাচ্ছি,
আর মিউজিক দিবে যে এলা কাটি দিবে সব, আমাকে কথা বন্ধ করে দিবে ওটা।
না
কি যে স্বাদ।
এই ভয় নাই একদম,
হুম,
কি করলো?
খাস না, না খাইবো মা বাবা কবিনি, তুই তো ঠাম্মার মতো হচ্ছিস, খাস না।
সচরাচর আমি যতটুকু ভাত খাই, আজকে বাড়িতে এসে ডাবল ভাত খেয়ে নিলাম।
ঠাম্মাও খায় না, তুইও না খায় না, দুইজন মিলে গেছে।
হুম, ভালোই লাগতেছে। টাটকা মাছ, টাটকা শাক, টাটকা ভাত, গ্রামের রান্না, একদম মনে হয় আমি আবার সেই শৈশবে ফিরে গেছি, সেই লাগতেছে।
যাওয়ার আগে কবুতরের বাচ্চা।